কোয়ালপাড়া আশ্রমে যে বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল, বরদা ও গগন নামে দুটো ছেলে সেই বিদ্যালয়ে অধ্যয়ন করছিল। স্বামী কেশবানন্দ ওই বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। সময়ে সময়ে তার অনুপস্থিতিতে আমাকেও বিদ্যালয়ে পড়াতে হতো। বরদা ও গগন আশ্রমের কাছেই আমাদের আশ্রমের বয়ন বিদ্যালয়ে বয়ন কার্য শিখত। লিখছেন স্বামী পরমেশ্বরানন্দজি মহারাজ, তাকে আমরা কিশোরী মহারাজ বলেও চিনি। কোতুলপুরে হাট করে জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের কাছে তরকারি প্রভৃতি তারাই বেশিরভাগ সময় পৌঁছে দিয়ে আসত। যথাসময়ে শ্রী শ্রী মা অপার করুণা ও স্নেহবশত তাদের মহামন্ত্র প্রদান করলেন। জয়রামবাটিতে অবস্থানকালে সর্বদা কাজের সাহায্যের জন্য একজন বালকের প্রয়োজন বোধ করায় শ্রী শ্রী মা আমাদেরকে বলেছিলেন, তোমরা যদি একজন কাউকে আমার কাছে দাও তবে আমার কাজের সুবিধা হয়। শ্রী শ্রী মায়ের কাছে মহিলারা থাকতেন, তাই বরদার বয়স কম দেখে তাহাকেই তার পিতার সম্মতি নিয়ে শ্রী শ্রী মায়ের কাছে থাকবার ব্যবস্থা করে দেওয়া হয়। বরদা ওই সময় শ্রী শ্রী মায়ের কাছে ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে এবং তখন থেকে মহাসমাধি পর্যন্ত তার সেবা শুশ্রূষা করে ধন্য হয়। এইখানে উল্লেখযোগ্য যে কোয়ালপাড়া আশ্রমে আমরা যখন রাত্রিবেলা গীতা, ভাগবত, যোগবাশিষ্ঠ, রামায়ণ প্রভৃতি ধর্মগ্রন্থ পাঠ ও আলোচনা করতাম, তখন বরদার পিতা ধর্মপরায়ণ ও ভক্তিনিষ্ঠ শ্রী রাখালচন্দ্র মণ্ডল মহাশয় এবং শ্রীকৃষ্ণ দাস হেঁস নামক একজন বৃদ্ধ তন্তুবায় আমাদের সাথে যোগদান করতেন। ভক্ত কৃষ্ণদাস প্রসঙ্গে বলতে গেলে কিশোরী মহারাজ লিখেছেন, বৃদ্ধ তন্তুবায় শ্রীকৃষ্ণ দাস হেঁস কিরূপ আদর্শ সংসার জীবনযাপন করতেন তার একটু পরিচয় দিলে মন্দ হবে না। কৃষ্ণদাস বৈষ্ণব ভাবাপন্ন ও যুগল মন্ত্রে দীক্ষিত ছিলেন। তিনি খুবই ভক্তিমান এবং ধর্মনিষ্ঠ ছিলেন। তখনকার দিনে রাত্রি হলেই কোয়ালপাড়া গ্রামের বিভিন্ন পাড়ায় কোথাও ধর্মগ্রন্থ পাঠ, কোথাও বা হরি সংকীর্তন ইত্যাদি চলতে থাকত এবং তাতে সমস্ত পাড়াটি মুখরিত হয়ে উঠত। ধর্মগ্রন্থ পাঠ এবং হরি সংকীর্তন স্থানে কৃষ্ণদাসকে প্রায়ই দেখা যেত। তার সাথে যখন আমাদের পরিচয় হয় তখন তিনি বৃদ্ধ হয়েছেন এবং তার স্ত্রী একটি পুত্র ও দুইটি কন্যা সন্তান রেখে পরলোক গমন করেছেন। কৃষ্ণদাস প্রতিদিন ভোরবেলা প্রাতঃকৃত্য ও স্নানাদি সমাপ্ত করে তুলসীতলায় বসে অনেকক্ষণ জপ ধ্যান করতেন। তারপর তিনি বয়ন কার্যাদি করতেন। বাড়ির ভিতর তুলসী গাছের তলাই ছিল তাঁর সাধনার স্থল। দুপুরবেলা সেখানেই তিনি জপ ধ্যান করতেন এবং তারপর আহারাদি ও বিশ্রাম করে অপরাহ্নে নিয়মিতভাবে বয়ন কার্যাদি করতেন। সন্ধ্যা সমাগমে আবার তিনি সেই তুলসীতলায় বসে জপ ধ্যান করতেন। তারপর হরিনামের মালা জপ করতে করতে বাইরে বেরোতেন এবং গ্রামের যেখানে যেখানে হরিনাম সংকীর্তন, ভাগবত পাঠ ইত্যাদি হতো সেইখানে গিয়ে আনন্দ উপভোগ করতেন। এটা তার নিত্য নৈমিত্তিক কার্য ছিল। শীত, গ্রীষ্ম, বর্ষা কোনো কালেই এটা বাদ যেত না। বর্ষাকালে পল্লীগ্রামের আল রাস্তাগুলি কাঁটা জঙ্গলে ভরে গিয়ে দুর্গম হয়ে ওঠে। তা সত্ত্বেও কৃষ্ণদাস রাতের অন্ধকারে কোনো আলো না নিয়েই মালা জপ করতে করতে এক পাড়া থেকে অন্য পাড়ায় নির্ভয়ে গমন করতেন। পথে কখনো বিষধর সাপ দেখা দিলে দাঁড়িয়ে বলতেন, যাও বাবা যাও। তারপর সাপ চলে গেলে আবার অগ্রসর হতেন। কৃষ্ণদাস অপরিগ্রাহী ছিলেন, কখনো দান তিনি গ্রহণ করতেন না। কেউ বাড়িতে খাবার জন্য নিমন্ত্রণ করলে অনুনয় সহকারে তিনি তাতে অসম্মতি জ্ঞাপন করতেন। তিনি কথাবার্তায় মিষ্টভাষী ও ব্যবহারে বিনয়ী ছিলেন, কিন্তু কোনো সামাজিক কাজে যোগদান করতেন না। শ্রী শ্রী মা কোয়ালপাড়া আশ্রমে শুভাগমন করলে কৃষ্ণদাস একেবারে শিশুটির মতো তার কাছে উপস্থিত হয়ে তার শ্রীচরণ বন্দনা করতেন। শ্রী শ্রী মাও তাকে অতিশয় স্নেহ করতেন। কৃষ্ণদাস যুগল মন্ত্রের উপাসক হলেও শ্রী শ্রী মাকে আদ্যাশক্তি ভগবতী জ্ঞানে অতিশয় শ্রদ্ধাভক্তি করতেন। কোয়ালপাড়া আশ্রম প্রতিষ্ঠিত হলে শেষ জীবনে কৃষ্ণদাস নিয়মিতভাবে সন্ধ্যাকালে আশ্রমে উপস্থিত হয়ে পাঠ ও ভজনাদিতে যোগদান করতেন। কৃষ্ণদাস নিরামিষাশী ছিলেন এবং কোনো জীবজন্তুকে পীড়ন করতেন না। একদিন রাত্রিবেলা কৃষ্ণদাস মশারি টাঙিয়ে শুয়ে আছেন। এমন সময় একটা বিষধর সাপ হঠাৎ মশারির ভিতর ঢুকে পড়ে বাইরে বেরোবার পথ না পেয়ে বারবার মশারির গা বেয়ে উপরে ওঠার বিফল প্রয়াস করতে থাকে। কৃষ্ণদাস এটা লক্ষ্য করে মশারির একধার উঠিয়ে সাপটিকে বাইরে যাওয়ার পথ করে দিয়ে বলতে লাগলেন, যাও বাবা, বাইরে যাও। সাপটিও ধীরে ধীরে মশারির বাইরে চলে গেল।
কৃষ্ণদাসের একমাত্র পুত্র রামচন্দ্র নিউমোনিয়া রোগে শয্যাশায়ী হয়ে পড়ে। কয়েকদিনের মধ্যেই রোগ বৃদ্ধি পেয়ে রোগীর জীবন সংকটাপন্ন করে তোলে। কিন্তু অবিচলিত চিত্ত কৃষ্ণদাস ঔষধ ও চিকিৎসার ব্যবস্থার ভার পুত্রবধূ ও কন্যাদের উপর দিয়ে নিজে নিয়মিত জপ ধ্যান ও সাংসারিক কর্মের অনুষ্ঠান করতে লাগলেন। হঠাৎ একদিন সন্ধ্যার সময় রোগীর অবস্থা সংকটজনক হল। রোগীর শ্বাসকষ্ট হতে লাগলো। এদিকে কৃষ্ণদাসের সন্ধ্যাকালীন জপ ধ্যান করবার সময় হয়েছে। তিনি তাঁতশালায় বসে নিষ্ঠার সহিত একাগ্র চিত্তে জপ ধ্যান করতে লাগলেন। রোগীর অন্তিমকাল উপস্থিত দেখে বধূ ও কন্যারা উচ্চস্বরে ক্রন্দন করতে লাগল। কন্যারা কৃষ্ণদাসকে ডেকে বলতে লাগলো, বাবা শিগগির উঠে এসো, দাদা কেমন করছে। কিন্তু কৃষ্ণদাস নিরুদ্বিগ্ন চিত্তে স্থির হয়ে ধ্যানমগ্নভাবে রয়েছেন। বহুক্ষণ ডাকাডাকির পর কৃষ্ণদাস ক্ষীণ স্বরে উত্তর দিলেন, যাই মা যাই, আমার নিত্যকর্মটুকু সেরে যাই। কিছুক্ষণ বাদে কৃষ্ণদাস আসন থেকে উঠে গিয়ে দেখলেন যে তার পুত্র মৃত্যুমুখে পতিত হয়েছে এবং তার পুত্রবধূ ও কন্যাগণ শোকার্ত হয়ে ক্রন্দন করছে। পিতাকে দেখে কন্যারা বলে উঠল, বাবা তুমি কি পাষাণ? দাদা মরে গেল, তুমি একবার এসে শেষ দেখাও দেখলে না। অবশেষে কৃষ্ণদাস একটা লণ্ঠন হাতে বাড়ি থেকে বার হলেন এবং লোকজন ডেকে নির্বিকার চিত্তে পুত্রের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করলেন। পরদিন সকালে দেখা গেল কৃষ্ণদাস যথাপূর্ব প্রাতকৃত্য ও জপ ধ্যানাদি সম্পন্ন করে বয়ন কার্যের জন্য সুতার টানা গুটাচ্ছেন। শোকের কোনো লক্ষণই তার মধ্যে পরিলক্ষিত হল না। কিছুদিন পরে নিজের শেষকৃত্য ও শ্রাদ্ধাদির জন্য প্রয়োজনীয় অর্থ গচ্ছিত রেখে কৃষ্ণদাস দেহত্যাগ করলেন। বাস্তবিক কৃষ্ণদাসের ন্যায় ভক্তিমান, নিষ্ঠাবান এবং সাংসারিক শোক দুঃখ নির্বিকার চিত্ত ধর্মপরায়ণ ব্যক্তি খুব কমই দেখতে পাওয়া যায়।
Alor Sondhane, গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন সকলের সাথে। ধন্যবাদ।